এই কয়টি কথা সবসময় আমাদের স্মরণে রাখা উচিত। আমাদের সদা সর্বদাই সৃষ্টিকর্তার উপরে অটুট বিশ্বাস রাখা উচিত, কারণ তার ইচ্ছা ব্যতীত কোনো কিছুই আমাদের পক্ষে করা সম্ভব নয়। তাই আমাদের কর্তব্য হলো নিজের কর্মকে সৎভাবে করে যাওয়া।
হে আমার প্রিয় সন্তান, আজ এই বার্তা তোমার সামনে এসেছে তার কারণ আমি তোমাকে কিছু বলতে চাই। এই বার্তা তোমার জীবনের জন্য খুবই প্রয়োজনীয় হতে চলেছে। আজ এই বার্তার মাধ্যমে তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদ পেতে চলেছ। আজ ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক বিশেষ আশীর্বাদ দিতে চলেছে যার মাধ্যমে তুমি তোমার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, হতাশা থেকে চিরতরে মুক্তি পাবে। তোমার স্বপ্ন পূরণের আশীর্বাদ লুকিয়ে আছে এই বার্তায়। যে কষ্ট, হতাশা তোমার জীবনকে অতিষ্ঠ করে তুলেছে আর তুমি যে দুঃখের বোঝা বয়ে চলেছ, তার থেকে এখন তুমি পরিত্রাণ পাবে। ব্রহ্মাণ্ডের আশীর্বাদে তোমার জীবনের সব সংগ্রাম এবার শেষ হবে আর তোমার জীবন সুখ সমৃদ্ধি পূর্ণ হয়ে উঠবে। পবিত্র আত্মা, কিছু বিশেষ ব্যক্তি এই আশীর্বাদের ফল লাভ করতে পারে। আর এই বার্তা যদি এখন তোমার কাছে পৌঁছে থাকে, তাহলে তুমিও সেই ভাগ্যবানদের মধ্যে একজন। এটি শুধু একটি মেসেজ বা ভিডিও নয়, এটি তোমার জীবন বদলের চাবিকাঠি। এই বার্তাকে বিশ্বাসের সাথে অন্তর দিয়ে গ্রহণ করার মাধ্যমেই তুমি সফলতার উজ্জ্বল সকালকে উপভোগ করতে পারবে। হে আমার সন্তান, এই বার্তাকে সন্দেহের নজরে দেখো না, তাহলে এটি তোমার জীবনে পরিবর্তন আনতে বাধাপ্রাপ্ত হবে। তাই তোমার ব্যস্তময় জীবন থেকে মাত্র কিছু সময় তুমি এই বার্তাকে দাও ও মনোযোগ দিয়ে এটিকে শোনো, কারণ এটি তোমার জন্যই প্রেরিত হয়েছে। হে আমার সন্তান, আমি চাই যে তুমি কিছু সময় এই বার্তাটি সম্পূর্ণ বিশ্বাসের সাথে শোনো, আর তোমার জীবনে যত সমস্যা আছে তা সব চিরতরে মুছে যাক তোমার জীবন দিয়ে। তুমি যখন এই বার্তাটি শুনছো বা দেখছো, তখন শুধু তুমি তোমার অন্তরে এইটুকু বিশ্বাস রেখো যে আমি সর্বদা তোমার সাথে আছি ও সর্বদা তোমার সাথে থাকব। পবিত্র আত্মা, এখন আমি তোমার কাছে এটাই চাই যে তুমি যদি এই বার্তাকে অন্তর থেকে এবং বিশ্বাসের সাথে গ্রহণ করো, তবে তুমি আমাকে তা প্রকাশ করো, কারণ এই প্রকাশ করার মাধ্যমে আমার আশীর্বাদের শক্তি তোমার জীবনকে সুখময় করে তুলবে, আর তার সাথে সাথেই তোমার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। এখন থেকে তোমাকে জীবনে এগিয়ে যাওয়া থেকে আর কেউ তোমাকে বাধা দিতে পারবে না। হে আমার সন্তান, আমি চাই তুমি তোমার উপর আর আমার উপরে বিশ্বাস সবসময় ধরে রাখো, কেননা এই বিশ্বাসই হলো তোমার জীবনের সফলতার সবচেয়ে বড় এবং মূল্যবান চাবি। যদি তুমি সত্যিই চাও যে তোমার ভাগ্য উজ্জ্বল নক্ষত্রের ন্যায় জ্বলজ্বল করুক আর সর্বদা ব্রহ্মাণ্ডের অসীম আশীর্বাদ তোমার জীবনে বর্ষিত হোক, তবে তুমি এই বিশ্বাসকে কখনোই হারাতে দেবে না। হে আমার প্রিয়, তোমার জীবনযাত্রায় এখন এক অসাধারণ ও অলৌকিক বদল আসতে চলেছে। তোমার জীবন এখন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে, আর এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদের ফলেই সম্ভব হচ্ছে। এখন শুধু প্রয়োজন তোমার একটু ধৈর্যের, কেননা জীবনে পরিবর্তন আসার আগের মুহূর্তগুলো একটু অসহ্য, অসহনীয় হয়ে ওঠে। তাই এই সময় তোমাকে আগের থেকেও একটু বেশি ধৈর্য ধরতেই হবে। তুমি বিশ্বাস রেখো, আমি সব কিছু ঠিক করে দেব। তুমি শুধু তোমার শুভ কর্ম করে যাও, আর বাকি যা কিছু সব আমার উপরে ছেড়ে দাও। এই ব্রহ্মাণ্ড তোমার বিশ্বাসকে কখনোই হেরে যেতে দেবে না। তোমার হয়তো মনে হতে পারে এবার আর কিছুই করার নেই, আমি বোধহয় শেষ। তখনও তুমি আমার উপরে ভরসা রেখো, আমি তোমাকে শেষ হতে দেব না। সূর্যোদয়ের আগের রাত যেমন গাঢ় হয়, আগের সময় আগের মুহূর্ত যেমনি গাঢ় হয়, তেমনি তোমার জীবনে সুখের সূর্যোদয়ের আগের মুহূর্ত দুঃখে গাঢ় হবে। এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা তো প্রকৃতির নিয়ম। তুমি এখন যে সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছ তা আগামী দিনে তোমার জীবনে অতীতের গল্প হয়ে রয়ে যাবে তোমার স্মৃতিতে। কারণ এখন তোমাকে ইউনিভার্সের আশীর্বাদ তোমার ভাগ্য পুরোপুরি পাল্টাতে যেতে চলেছে। তোমার জীবনের সব অন্ধকার মুছে গিয়ে সুখের সূর্যোদয় হবে। হে আমার সন্তান, আমি তোমাকে জানাতে চাই যে আজ থেকেই তোমার জীবনের একটি নতুন সূচনা হতে চলেছে। এখন থেকে যা তোমাকে শুধু কষ্ট দেয় এমন জিনিসকে তোমার আর মনে করার প্রয়োজন নেই। তোমার অন্তরে যদি কোনো সংশয় থাকে, যদি কোনো ভয় থাকে, কোনো চিন্তা থাকে, তা তুমি ব্রহ্মাণ্ডকে বলে নিজেকে হালকা অনুভব করো। কেননা এখনও পর্যন্ত তোমার সঙ্গে যা কিছু ঘটেছে তা ভুলে যাও, কারণ এখন থেকে তোমার জীবনযাত্রায় শুধু সুখ ও সাফল্য আসবে। এখন যখন তোমার অন্তরে এই বিশ্বাস হয়েছে যে আমি তোমার সঙ্গে আছি এবং থাকব, তখন মনোযোগ দিয়ে শোনো যে এখন আর তোমার দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এখন তোমার জীবনের প্রতিটি দুঃখ দূর করার জন্য আমি আছি। এখন তুমি শুধু তোমার অন্তরে আমার প্রতি অটুট বিশ্বাস রাখো আর স্বচক্ষে দেখো কিভাবে সব কিছুর পরিবর্তন হয়। তুমি যদি সত্যি এই দৈব বার্তাকে তোমার জীবনে অন্তর দিয়ে বিশ্বাসের সাথে গ্রহণ করো, তবে এখানে আমি যা যা বললাম সব কিছুই তোমার জীবনে হওয়া সম্ভব। তোমার ভাগ্যের সেই বন্ধ দরজা এবার খোলার সময় এসেছে, যা শুধুমাত্র তোমার জন্যই নির্ধারিত ছিল তা এখন তুমি পেতে চলেছ খুব শীঘ্রই। দুঃখের সেই উত্তাল স্রোত, দুঃখের সেই উত্তাল সমুদ্রের স্রোত এখন শান্ত হওয়ার সময় এসেছে। তোমার বিশ্বাসই হলো তোমার জীবনের সেই প্রতীক যা কিনা তোমার ভাগ্যের সেই বন্ধ দরজা খুলে দেবে। হে পবিত্র আত্মা, তুমি কি জানো, যখন থেকেই তুমি আমার উপরে ভরসা করেছিলে আর সিদ্ধান্ত নিয়েছিলে যে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তুমি গ্রহণ করবে, সেই সময় থেকেই তোমার জীবনের সমস্ত বাধা, দুঃখ, কষ্ট দূর হতে শুরু করে দিয়েছে। তুমি বিশ্বাস রাখো এবং দেখো, এখন থেকেই তোমার জীবনে সবচেয়ে সুন্দর ও সাফল্যময় সময় আসতে চলেছে। তোমার জীবনের সমস্ত বন্ধ দরজা আপনা আপনি খুলতে শুরু করবে। তোমার জীবনের সেই সব স্বপ্ন এবার পূরণ হবে যা তুমি এক সময় দেখেছিলে। তোমার মনের সেই সব অপূর্ণ ইচ্ছে এবার পূরণ করার সময় এসে গেছে। হে আমার সন্তান, তুমি শুধু একটিমাত্র কথা স্মরণে রেখো, তুমি কখনোই কোনো বাধা, যখনই তোমার কোনো বাধা বিপত্তি তোমার সামনে আসবে, তুমি কখনোই তাকে তোমার অন্তরে প্রভাব বিস্তার করতে দিও না। ব্রহ্মাণ্ডের অসীম আশীর্বাদ তোমার সাথে আছে। এই সব বাধা বিপত্তিগুলোকে সেই আশীর্বাদের শক্তি তোমার জীবন থেকে দূর করে দেবে। প্রিয়, এখন থেকে তোমার জীবনে শুধু আর শুধু আনন্দের বৃষ্টি বর্ষিত হবে। তুমি এতদিন ধরে যে কঠোর পরিশ্রম করেছো, আর তার ফলস্বরূপ তুমি এই আনন্দ উপভোগ করবে। তোমার সৎকর্মের ফলই তুমি এখন পেতে চলেছ। তোমার ধৈর্য ও বিশ্বাস কখনোই হ্রাস করো না। এই দুই হলো সেই শক্তি যা তোমার জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। হে আমার সন্তান, তোমার জন্য একটি উজ্জ্বল সকাল অপেক্ষা করছে, আর এটি হলো পরম সত্তার পক্ষ থেকে তোমার সৎকর্মের ও বিশ্বাসের উপহার। তোমার অন্তরের সমস্ত দুঃখ, সমস্ত নেতিবাচকতাকে দূর করে দাও। শুধু জায়গা দাও সেই সব জিনিসকে যা তোমার অন্তরে এক ইতিবাচক উদ্দেশ্য গড়ে তোলে আর নতুন এক আলোর দিক দেখায়। তোমার জীবনযাত্রায় সমস্ত নেতিবাচক মানুষ ও চিন্তা কিংবা নেতিবাচক বস্তু থেকে নিজেকে সর্বদা দূরে রাখো। আগামী দিনে তোমার জন্য বিশেষ কিছু অপেক্ষা করছে। সুখ, শান্তি, সমৃদ্ধি তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। হে পবিত্র আত্মা, তুমি এই বিশাল পরিবর্তনের জন্য নিজেকে অন্তর থেকে প্রস্তুত রাখো। তুমি তোমার জীবনের এই শুভ পরিবর্তনের জন্য নিজের অন্তরে আনন্দ অনুভব করো। আর তুমি এই কথা অবশ্যই বিশ্বাস করো যে তোমার জীবনে দুঃখের সময় এবার শেষ হয়ে এসেছে। তোমার দিন এবার ফিরতে শুরু করেছে। যারা একসময় তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, অপমান করত, তারাই এখন তোমার নামে জয় জয়কার করবে।
তুমি তোমার মনকে তৈরি করো এই পরিবর্তনকে স্বাগত জানানোর জন্য। হে আমার প্রিয় সন্তান, তুমি যত তাড়াতাড়ি বিশ্বাস করবে যে তোমার জীবনে এবার শুভ পরিবর্তন আসতে চলেছে, তত তাড়াতাড়ি তোমার জীবন পরিবর্তন হবে। তবে হ্যাঁ আমার সন্তান, তুমি তোমার বিশ্বাসে কোনো খাদ রেখো না, তোমার কর্মকে দুঃখ কষ্টের কারণে দুষ্কর্মে পরিণত করো না, আর তোমার ধৈর্যকে কখনো কোনো কারণেও হারাতে দিও না। আমি সর্বদা তোমার সাথে আছি। তোমার জীবনে এখন সুখের বর্ষণ হবে, আনন্দে ভরে উঠবে তোমার জীবন। এখন এই মুহূর্তে তুমি যেসব বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছ, ব্রহ্মাণ্ডের আশীর্বাদে তুমি খুব শীঘ্রই এই বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে চলেছ। তুমি শুধু তোমার জীবনে কি হবে আর কি হবে না এই নিয়ে দুশ্চিন্তা না করে শুধু তোমার কর্ম সৎভাবে করে যাও, বাকিটা আমার উপরে ছেড়ে দাও। আমি তোমাকে নিরাশ করব না। আমার নজর এড়ায়নি যে অতীতে ও এখনও তুমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছো আর যাচ্ছ, যা কোনো মূল্যেই সহ্য করা অসম্ভব। যা কিছুই তুমি সব সহ্য করেছো তা এতটাই কষ্টদায়ক ও দুঃখজনক যে ভাষায় তা প্রকাশ করা যায় না। এক এক করে তোমার প্রিয় মানুষজন, প্রিয় জিনিস সব কিছুই তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। সেই সেই সময়গুলোতে তোমার মনে হয়েছিল তোমার শখের সেই সাজানো পৃথিবী যেন তোমার চোখের সামনে ধীরে ধীরে ভেঙে গুড়িয়ে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তবুও হে আমার সন্তান, তুমি সেই সময়গুলোতেও আশা রেখেছিলে, তুমি তোমার ধৈর্য হারাওনি, তুমি তোমার জীবনের সমস্যার সামনে মাথা নত করনি, বরং সাহসিকতার সাথে সেই সময় তুমি তার সম্মুখীন হয়েছ। কিন্তু হে আমার পুত্র, এখন ধীরে ধীরে তোমার সেই শক্তি, সাহস, ধৈর্য যেন ভেঙে যাচ্ছে, আর তুমি নিজেকে যেন বড্ড অসহায় অনুভব করছো। তবে মনে রেখো, এখন সময় খুবই কাছে এসে গেছে। তুমি আর একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রাখো, এবার তোমার জীবনে সব ফিরে আসবে, তুমি সব কিছু পাবে। তোমার বিশ্বাসের জোরেই তোমার গৃহে এক বড়সড় অর্থনৈতিক আশিস আসতে চলেছে। এই আশিস তোমার জীবনকে চিরদিনের জন্য পাল্টে দেবে। অর্থ, সুখ, সমৃদ্ধি, শান্তি তোমার জীবনে ধারার মতো প্রবাহিত হবে, আর তা বৃদ্ধিও পাবে সময়ের সাথে সাথে। হে আমার সন্তান, তুমি এখন সময়চক্রের সেই স্থানে প্রবেশ করে করতে চলেছ যেখানে মহাবিশ্ব তোমার দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করবে। তোমার অন্তরে এমন এক দিব্য শক্তি জেগে উঠবে যা তোমার জীবনে প্রতিটি বাধাকে অতিক্রম করতে সক্ষম।
সর্বশক্তিমান পরমপিতা তোমার সাথে আছে। তুমি ভয় পেও না, সামনের দিকে অগ্রসর হও। যখন তুমি পরম সত্তার উপরে সম্পূর্ণ আস্থা রাখো তখন কোনো খারাপ শক্তি তোমার ক্ষতি করতে পারে না। হে আমার সন্তান, তুমি খুবই দয়ালু প্রকৃতির ব্যক্তি। তুমি কখনোই অন্য মানুষের কষ্ট দেখতে পারো না। তুমি সর্বদা অর্থ দিয়ে নয়তো বল দিয়ে অন্যদের সাহায্য করো আর তাদের দুঃখ দূর করার চেষ্টা করো। তাই তুমি তোমার ভালো ব্যবহার ও সৎকর্মের ফল হিসেবে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি, অর্থকে নিজের দিকে আকৃষ্ট করছো।